জানেন কি জ্বর মাপা থার্মোমিটার কে আবিষ্কার করেন? আপনি কি জানেন পৃথিবীতে মোট কত পিঁপড়ে আছে? জানেন কি স্বপ্নের মধ্যে শরীরে ঝাঁকুনি দেওয়াকে কি বলে? এই ব্যক্তি রাস্তার ধারে এই বেবি বক্স কেন রেখেছেন জানেন? এই লাইট হাউস কেন তৈরি করা হয়েছে জানেন? তো এইসব রহস্যঘেরা ফ্যাক্টগুলি যদি আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Fact নাম্বার 1, আমরা জ্বর মাপার জন্য যে থার্মোমিটার ব্যবহার করি সেটি 1593 সালে প্রথম আবিষ্কার হয় এবং এটি আবিষ্কার করেন বিশিষ্ট বিজ্ঞানী গ্যালিলিও। Fact নাম্বার 2, আপনি জানলে অবাক হবেন, বিশ্বের সবচেয়ে হিংস্র প্রাণীর মধ্যে হাঙর এবং সাপের আক্রমণে যে পরিমাণ মানুষের মৃত্যু হয় তার থেকে কয়েকশো গুণ বেশি মৃত্যু হয় মানুষের আক্রমণে সেই হাঙর ও সাপের। এখন প্রশ্ন থেকেই যায়, তাহলে আসল হিংস্র কে? Fact নাম্বার 3, আপনি জানলে অবাক হবেন, সায়েন্স অ্যালার্ট এর একটি প্রতিবেদনের গবেষণা অনুযায়ী অনুমান করা হচ্ছে আমাদের গ্রহে প্রায় 2 কোয়াড্রিলিয়ন পিঁপড়া আছে, অর্থাৎ 20,000 মিলিয়ন মিলিয়ন, বা সংখ্যাসূচক বলতে গেলে 20-র সঙ্গে 15টি শূন্য। আরও অনুমান করা হচ্ছে বিশ্বের পিঁপড়েগুলো সম্মিলিতভাবে প্রায় 12 মিলিয়ন টন শুকনো কার্বন গঠন করে, যা বিশ্বের সব বন্য পাখি এবং বন্য স্তন্যপায়ী প্রাণীর মিলিত ভরকে ছাড়িয়ে যায়, আবার যা মানুষের মোট ওজনের প্রায় 1/5 সমান। Fact নাম্বার 4, জেনে আপনি অবাক হবেন, ইনি হলেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি সরাসরি আকাশ থেকে পতিত হওয়া একটি উল্কাপিণ্ড দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। তো পরের ফ্যাক্টগুলি দেখার আগে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Fact নাম্বার 5, ট্রেনে এক শিশু কন্যাকে বই পড়তে দেখে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি মেয়েটির মাকে জিজ্ঞেস করল, স্মার্টফোনের যুগে আপনি আপনার বাচ্চাকে বই পড়তে উদ্বুদ্ধ করলেন কিভাবে? শিশুকন্যাটির মা উত্তর দিয়েছিলেন, শিশুরা আমাদের কথা শোনে না, ওরা আমাদের অনুসরণ করে। Fact নাম্বার 6, স্বপ্নের মধ্যে শরীরে ঝাঁকুনি দেওয়াকে কি বলে? তো চলুন জেনে নিই। বিশ্বের 60 থেকে 70% মানুষ এটির সম্মুখীন হয়। স্বপ্নের মধ্যে উঁচু পাহাড় বা স্থান থেকে পড়ে যাওয়ার অনুভূতি হয় এবং সঙ্গে সঙ্গে শরীরে ঝাঁকুনি দিয়ে ঘুম ভেঙে যায়। বিজ্ঞানের ভাষায় এটিকে হিপনিক জার্ক বলা হয়। Fact নাম্বার 7, একটি পেন্সিল দিয়ে লম্বা দাগ টানলে প্রায় 56 কিলোমিটার টানা যাবে এবং একটি কলম দিয়ে প্রায় 4 কিলোমিটার টানা যাবে। সেই হিসাবে একজন সাধারণ শিক্ষিত ব্যক্তি তার সারা জীবনে যত লেখেন তা যদি লম্বা করা হয় তাহলে তা পুরো পৃথিবীকে ঘুরে আসার সমান হবে।
Fact নাম্বার 8, আপনি জানলে অবাক হবেন, পাস্টর লি নামক দক্ষিণ কোরিয়ার এই ব্যক্তি রাস্তায় রাস্তায় এক ধরনের বেবি বক্স রেখেছেন। এর একটাই উদ্দেশ্য, ধর্ষণের কারণে যে সকল বাচ্চা ও বিভিন্ন অসামাজিক কারণে যে সকল বাচ্চার জন্ম হয় তাদের কোথাও ফেলে না দিয়ে বক্সে রেখে যাওয়া। পরে তিনি প্রতিদিন ঘুরে ঘুরে সে বাচ্চাদের সংগ্রহ করে নিজের দায়িত্বে লালন পালন করে বড় করে। এরকম করে তিনি এখনও পর্যন্ত প্রায় 2000 শিশুর দায়িত্ব নিয়েছেন। Fact নাম্বার 9, এটি দুইবারের অলিম্পিক গোল্ড মেডেল জয়ী এলেক্স গ্রেগরির হাতের ছবি। তিনি পাঁচবারের নৌকা চালানো প্রতিযোগিতার বিশ্ব চ্যাম্পিয়ন। টানা 12 দিন ধরে আর্কটিক সাগরে 11টি বিশ্ব রেকর্ড ভাঙার সময় তার হাতের অবস্থা এমন হয়ে যায়। মূলত একটানা ভেজা গ্লাভস এবং তীব্র শারীরিক বাধার ফলে এই অবস্থা সৃষ্টি হয়। Fact নাম্বার 10, এটির নাম তিদ্রাংভিটি লাইট হাউস। আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল থেকে 4.5 মাইল দূরে ভেস্ট ম্যানেজার দ্বীপপুঞ্জে পাথরের উপর অবস্থিত একটি বাতিঘর, যা প্রায়শই বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন বাতিঘর হিসেবে বর্ণনা করা হয়। তিদ্রাংভিটি লাইট হাউসে শুধুমাত্র হেলিকপ্টার দ্বারা প্রবেশযোগ্য। লাইট হাউসটি সমুদ্রপৃষ্ঠ থেকে 110 ফুট উপরে অবস্থিত। বাতিঘর বা লাইট হাউস হচ্ছে এমন এক ধরনের সুউচ্চ মিনার আকৃতির দালান, যা থেকে বিশেষ ব্যবস্থায় আলো ফেলে সমুদ্রের জাহাজের নাবিকদের দিক নির্দেশনা দেওয়া হয় এবং সেই সাথে সমুদ্রের অগভীর অঞ্চল সম্পর্কে নাবিকদের সতর্ক করতে বাতিঘর ব্যবহার করা হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।